অনেক সময় দেখা যাচ্ছে ছোট কেন্দ্রগুলোর হোম ভিজিট আসছে না, যার জন্য আপনারা হোম ভিজিট করতে পারছেন না। আর সিক্সটি পার্সেন্ট হোম ভিজিট এবং এইট্টি পার্সেন্ট ওজন না হলে আপনি ইনসেন্টিভ পাবেন না। তাই ছোট সেন্টারে কিভাবে আপনি হোম ভিজিটটা দেখাতে পারবেন তার একটা ছোট বুদ্ধি শিখিয়ে দিই। সেটা হচ্ছে, ধরুন আপনি সেন্টারটা খুললেন, খোলার পর আপনি ড্যাশবোর্ডে গেলেন। দেখুন ড্যাশবোর্ডে গিয়ে আমার পাঁচটা ভিজিট ডিউ আছে, আমি পাঁচটা ভিজিট ডিউয়ে ঢুকলাম। এখানে দেখুন সাতাশে মে দিয়েছে আমাকে হোম ভিজিট স্টার্ট ডেট, আর আমি হোম ভিজিটটা করতে পারবো ছাব্বিশে জুন পর্যন্ত, মানে ছাব্বিশে জুনের মধ্যে আমাকে হোম ভিজিটটা কমপ্লিট করতে হবে। এই দেখুন ডেটটা দেখুন ছাব্বিশে জুন। তো সেই রকম সবগুলো দেখুন, তার নিচেরটা উনত্রিশে জুন, তার নিচেরটা ফার্স্ট জুলাই, তার নিচেরটা এইট জুলাই। তো আমরা করব কি, এই যেহেতু এটা জুন মাস চলছে, জুন মাসে দুটো কমপ্লিট করে দেবো, তা নাহলে আমার মিসিং হয়ে যাবে। তো জুলাইয়ের যেগুলো আছে সেই জুলাইগুলো কিন্তু আমি আজকে কমপ্লিট করব না, জুলাইয়ের জন্য অন্তত একটা দুটো ফেলে রাখবো, যাতে আমি পরের মাসে আবার হোম ভিজিটটা দেখাতে পারি। তাহলে হবে কি, পরের মাসে যদি হোম ভিজিট আমি না করতে পারি বা আমাকে না করতে দেয়, তখন আমার অলরেডি দুটো থাকছে, আমি দুটো করলেই কিন্তু আমার সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে, তখন আমি ইনসেন্টিভে এলিজিবল হয়ে যাব। উনত্রিশে জুনটা করছি, ফার্স্ট জুলাইটাও করে দিচ্ছি, কারণ কোনো কারণবশত যদি ভুলে যায় তাহলে আমার এটাও কিন্তু মিসটে চলে যাবে। তো ফার্স্ট জুলাইটা করে দিচ্ছি, আমার এইট জুলাই আর নাইন্থ জুলাইটা রেখে দিচ্ছি পরের মাসের জন্য, যাতে পরের মাসে আমার যদি হোম ভিজিট না আসে তাহলে কিন্তু আমি আবার আমি এই দুটো করে আমি সিক্সটি পার্সেন্ট কমপ্লিট দেখাতে পারবো। চেষ্টা করবেন এইভাবে হোম ভিজিটটা করার, তাহলে ইনসেন্টিভ থেকে বঞ্চিতটা হবেন না।